করছি।
হ্যাঁ।
শেষ পর্যন্ত চাকরি করাকালীন রেলওয়ে নাইট স্কুল আছে, এখন নাই railway night school, high school এমনি আছে, ডে স্কুল আছে, ওইটাতে আমি এসএসসি পরীক্ষা দিয়ে চাকরি করে গিয়ে ওইটাতে ইয়া করে
হুম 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 আচ্ছা, কত কত সালে এসএসসি পরীক্ষা দিলেন?
বাহাত্তর সালে পরীক্ষা দিয়ে না ছিলাম, একাত্তর সালে গন্ডগোল লাগে এটা বাহাত্তর সালে দিয়েছি।
বাহাত্তর সালে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, গন্ডগোল বলতে মুক্তিযুদ্ধকে বলছেন?
হ্যাঁ
মুক্তিযুদ্ধের কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই সময়।
হ্যাঁ, কিন্তু আমরা এটা মুক্তিযুদ্ধই বলবো, এই স্বাধীনতা সংগ্রামী বলবো, গন্ডগোল বলবো না। গন্ডগোল এখন ও না না অন্য অন্য কিছু লোকে গন্ডগোল বলে।
না না, আপনার সাথে আমি বললাম না,
আচ্ছা, আমি আপনার কাছে এসে তোমরা একটু দেখো তো, মানে আমার ছবিটা দেখা যায়নি এখানে, কারণ আমি ক্যামেরাম্যান নিয়ে আসিনি। আমাকে দেখা যায়? দেখা যায় না। আচ্ছা, একটু একটু এদিকে আসুন, এবার দেখা যায়। আচ্ছা, এটা দরকার নাই, আমি এটা ঘুরে নিলেই হবে। একটু কাইন্ডলি একটু রোদের কাছে আসুন, রোদ রোদটায় আসুন, রোদটায় এখানটা দাও,
পাতা গোটা তো
আর একটু কাছে আসুন। আচ্ছা, ঠিক আছে। তো আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটি হলো, আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটি হলো কুমিল্লা জেলার আদর্শ সদর উপজেলার পালপাড়া। হ্যাঁ, এই জায়গাটা পালপাড়া, গোমতী নদীর দক্ষিণ রসুলপুর।
পালপাড়া, পালপাড়া কাগজপত্র হইল দক্ষিণ রসুলপুর,
গোমতী নদীর গোমতী নদীর পালপাড়া আগে আগে ছিল খেয়াঘাট, পরে ব্রিজ হয়েছে, ব্রিজ পার হয়ে উত্তর পারে এসে দক্ষিণ রসুলপুর, দক্ষিণ রসুলপুর।
উত্তর পাড়, দক্ষিণ রসুলপুর।
আর লোকে হয়তো বলার সময় পালপাড়া বলে। তো আমরা এখানে এসে একজনের সঙ্গে দেখা পেলাম যিনি মুক্তিযুদ্ধ দেখেছেন এবং বর্ষিয়ান। আপনার নাম কি?
আমার নাম হলো পরেশচন্দ্র দেবনাথ।
নমস্কার। পরেশচন্দ্র দেবনাথ। তো আপনি পেশায় কি পেশায় ছিলেন বা
আমি আগে ওই সময় চাকরিজীবী ছিলাম, ওই যে শর্মা কেমিক্যাল বললাম ওষুধ
কেউ কেউ কিসের চাকরি করতেন? শর্মা কেমিক্যালস। আচ্ছা, শর্মা কেমিক্যালস এখন আমরা কুমিল্লা শহরে যে শর্মা কেমিক্যালস, এটা এখনো পড়ে আছে। হ্যাঁ, বিশাল জায়গা। এটার ইতিহাসটা এটার ইতিহাসটা কিছুই জানি না।
পরে আছি। আমি আপনার না, আমি আপনার একটু বলি, এটা শর্মা কেমিক্যালে সারা বাংলাদেশের ভিতরে গ্লাসকো কোম্পানি ছিল এক নম্বর, আর দুই নম্বর হইলো ওই যে আপনার ইয়া, আরে পাবনা, কি জানি, হ্যাঁ
আচ্ছা, আপনার কেরু এন্ড কোম্পানি, কেরু এন্ড কোম্পানি না,
স্কাইল্যাব নাকি, না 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 স্কাইল্যাব কুমিল্লা, আরে ওইটা কি জানি,
স্কাইল্যাব কুমিল্লায়। আচ্ছা, পাবনা এই মুহূর্তে আমারও মনে পড়ছে না, এটা বিখ্যাত কোম্পানি ছিল
হ্যাঁ হ্যাঁ বিখ্যাত কোম্পানি। দুই নম্বরে ওইটা, আর তিন নম্বর আসলে কুমিল্লা শর্মা কেমিক্যাল, সারা বাংলাদেশের মধ্যে
সারা বাংলাদেশের মধ্যে। আচ্ছা, শর্মা কেমিক্যালসে কি হতো, কি উৎপাদন হতো?
শর্মা কেমিক্যালে অন্তত আড়াইশো মেডিসিন আছিল আইটেম,
মানে মেডিসিন বলতে কি মানে একেবারে মেডিসিন না বিভিন্ন প্রোডাক্ট?
প্রোডাক্ট, বিভিন্ন প্রোডাক্ট আর কি আড়াইশো ইয়াত আছিল, যেমন ট্যাবলেট করতো, লিকুইড আইটেম করতো, ওই তারপরে আপনার এই ধরনের অনেক কিছু করতো, ভিটাবুট, ভিটামিন, তারপরে ওই রাউন্ড বিলের নাম শুনছিলেন?
আড়াইশো। হুম হুম হুম।
রাউন্ড বিল কিন্তু শর্মা কেমিক্যালের রাউন্ড বিল, একটা রাউন্ড বিল খালি
আচ্ছা, এটা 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 কখন কিভাবে বন্ধ হলো এটা?
এটা বন্ধ হয়েছে। এটা দাদা তারা ফ্যামিলিগত ব্যবহার নিয়ে বাপে দিয়ে পুঁতে, ইয়া বাপে বউয়ে পুঁতে, এটা নিয়ে তার ভিতরে একটা গন্ডগোল দেখা দিচ্ছে।
তাদের নাম কি ছিল? হুম, বাবা বাবার নাম কি ছিল?
বাবার নাম ছিল মিস্টার মাহবুবুল হক, আর এর ওয়াইফ আছিল, আর এর বড় ছেলের নামটা আমার সঠিক খেলে খোকন, ডাক নাম হলো খোকন।
তো এই তারা নিজেদের বিরুদ্ধে এই এটা বন্ধ হয়ে গেল।
এটা নিয়ে বন্ধ হয়েছে, বন্ধ হওয়ার পরে এটার আরেকটা ইয়ে আছে।
কিন্তু শর্মা কেমিক্যালস, শর্মা তো মুসলিম না, আপনি তো মাহবুবের কথা বললেন, আপনি তো মাহবুব বললেন।
হ্যাঁ, তো এটাই আর হিস্ট্রি। শর্মা কেমিক্যালের প্রতিষ্ঠাতা হইল ডক্টর শর্মা কেমিক্যালের প্রতিষ্ঠাতা হইল ডক্টর নিশি শর্মা।
এটা কি মানে এটা ব্রিটিশ ভারত থেকে? ও, সেটা কত আগে?
এ তো এসেলেই সংগ্রামের আগেই,
এটা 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 কি পাকিস্তান আমলে প্রতিষ্ঠিত না ব্রিটিশ ভারত?
না না পাকিস্তান আমলে প্রতিষ্ঠিত।
পাকিস্তান আমলে। এটা
এটা আপনার কোন জায়গায় ছিল আমি আপনার বলে দিই, ইন্ডাস্ট্রি আছে না কুমিল্লা ইন্ডাস্ট্রি বেসিক এলাকায়, এই বেসিক এলাকার এ কর্নার দিয়ে ছিল কুমিল্লা ল্যাবরেটরি, আর ওই কর্নার দিয়ে ছিল আমরা হকসেন্স ল্যাবরেটরি।
হ্যাঁ হ্যাঁ, কুমিল্লা এই বিসিক এলাকায়, বিসিক এলাকায়। আচ্ছা
এটা হলো আমাদের শর্মা কেমিক্যাল।
আচ্ছা,
শর্মা কেমিক্যালের ফ্রুট দেখাইয়া আঠারো বছর গিয়া এই আমরা হকসেন্স ল্যাবরেটরি চালু করছে।
কিন্তু এখন যে আমরা কান্দিরপাড় পার হয়ে নজরুল এভিনিউতে শর্মা কেমিক্যালসের বিশাল একটা সম্পত্তি দেখি।
হ্যাঁ, এটাই এটাই ছিল আমাদের কোম্পানির যে শর্মা কেমিক্যালের সাইনবোর্ড এখনো রয়েছে। এটার হয়েছে কিটা জানেননি, ডক্টর মাহবুল হক সাহেব, আমরা মাহবুবুল হক সাহেব আর সারা বাংলাদেশের ওষুধ পরীক্ষা করে সিগনেচার দেওয়া চালে তাই এটা মার্কেটে চালু করতে পারতো।
আচ্ছা আচ্ছা,
ওই মাহবুল হক সাহেব আর ডক্টর নুরুল হক, নুরুল হক ইসলাম হক,
নুরুল হক তো স্কাই লেভেল, ওই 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 নুরুল হক না?
না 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 ডক্টর নুরুল হক আছে আপনার ওষুধ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে সেইটা মার্কেটে দিত, তার সিগনেচার ছাড়া যাইতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বনানি একটা জায়গা নিয়ে তারা ঢাকা বনে তেতুই আলোচল বুঝলেন, আমরা মালিকে আর ডক্টর নুরুল নুরুল হক সাহেব তার হইলো তেতুই আল্লাহ সাহেব।
হুম, ঢাকা বনানী। হুম, তেতুয়া আউলা সাল বলতে কি, মানে এটা আমি বুঝিনি।
তো তেতুল হইলো টক আর আল্লাহ সাল হইলো বুঝেন না।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আচ্ছা, এটা হইলো কিটা, এটা হইলো কিটা মানে তান ছাড়টা তান দেখতো না, তান ছাড়টা তান দেখতো না, শত্রু হয়ে গেছে।
আতপ চাল, আতপ চাল, বুঝতে পারছি, মানে শত্রুতা হয়ে গেল।
যখন এরশাদ সাহেব আইয়া
হুম,
এরশাদ সাহেব এসে সত্তর সবাই বাস করছিল আমরা ইলেকশনে, আব্দুল সাত্তার এই ব্রিজ ইয়া করছিল, উদ্বোধন করছিল
সাত্তার হলো আব্দুল সাত্তার? না না, এটা এটা কি মানে এটা কি জিয়া জিয়া রহমানের পরের কথা বলছেন?
জিয়া রহমানের আগের কথা।
এটা না, সাত্তার কি ছিলেন?
হ্যাঁ,
সাত্তার কি ছিলেন?
উনি তো সরকারি লোকই একটা ছিলেন, উনি যখন বাস করলেন জনসাধারণের বুড়ো যখন পাস করলেন তখন এটা
না না, কি ইলেকশনে পাশ করলেন?
ওই যে ইয়ে আপনার ইয়ের আরে যে যে আপনার হাসিনা তারা যে বাস করে
ও, এটা প্রেসিডেন্ট। একটা তো আব্দুল সাত্তারের একটা শাসনকাল ছিল, এটা জিয়াউর রহমানের পরে, উনি না।
না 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 না, এটা সত্তর সাহেব এটা প্রেসিডেন্ট হয়েছিলেন, হওয়ার পরে বেশি দিন লাস্টিং করছে না।
আচ্ছা আচ্ছা, এটা তো এরশাদের আগে ছিলেন, এরশাদ তো এই সাত্তারের কাছ থেকে ক্ষমতা নিলেন।
এর সাথে আগে হ্যাঁ, এরশাদ হিসাবে সত্তর সভা থেকে ক্ষমতা চিনিয়ে না তা নিয়ে হইলাম।
হুম, হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস, এই ইতিহাস তো জানি।
সত্তর সভা হওয়ার পরে তখন আমি যখন পরীক্ষা দিতাম গেলাম এক জায়গায় আমার ডিঙায় আপনার বাংলাদেশের প্রেসিডেন্টের নাম কিটা, আমি বলে কোনটা বলতাম, আমি কি সকালেরটা বলতাম না দ্বিপহরেরটা বলতাম না বিকেলেরটা বলতাম, কিন্তু এ হাজার বললাম ডেলি সকালে বিকেলে চেঞ্জ হতো সরকার ইয়ে তো শুনছো না বুঝে এটা।
হুম, আচ্ছা, হ্যাঁ, তখন তো মানে মুহূর্তে মুহূর্তে প্রেসিডেন্ট বদলাচ্ছিল, সরকার বদল হচ্ছে। হ্যাঁ, আমি এটা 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 আমরা পড়ছি।
পড়ছেন নি?
হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখছেন।
আমি যখন চিটাগং পরীক্ষা দিতে গেছিলাম ওই যে আপনার লাল দিঘির পার জনতা ব্যাংকে, তখন আমার জিজ্ঞাসা করছে, আমি বললাম স্যার কোন সরকারের কথা বলতাম
হুম, এই কথা বললে চাকরি হবে এখন?
না কোন সরকারের বলতাম?
হ্যাঁ, দেশের প্রেক্ষাপট এমনই ছিল।
আপনি আমার জিজ্ঞাসা করছেন প্রেসিডেন্টের নাম কি, কি আমি সকালেরটা বলতাম না দুই পরেরটা বলতাম না বিকেলেরটা বলতাম? তখন তারা হাসাহাসি করে, কারণ আমার কথাটাও লাগতো চাকরি হোক বা না হোক। তখন তারা আমার ইয়া টিয়া করেছে না, তখন হাসাহাসি করছে, এরপরে তারা বুঝতেও পারছে, বুঝলেন? তখন গিয়া এটা নিয়ে কথাটা বলিয়া জায়গা জায়গা গেছে।
আচ্ছা, এখন এই সাত্তারের কথা
ও এটা নিয়ে যখন তারা ইয়ে হইল, তখন ওই গন্ডগোলের থেকে মা বাপে ইয়ায় তারা এই জায়গাটা নিয়ে। আর এটা দ্বিতীয়ত হইলাম না যে কুমিল্লা ইয়া ব্যাংক আছে না, রূপালী ব্যাংক, রূপালী ব্যাংক না না রূপালী ব্যাংক হইলে আপনার যে মনোহরপুর যে মেন সোনালী ব্যাংক যেটা, এটার পূর্ব পাশে, ওইখান থেকে লোন আনছিল তারা সত্তর হাজার, সত্তর হাজার টাকা মাহবুব সাহেব তার
কি? হ্যাঁ, রূপালী ব্যাংক। এখন তো হলো গাংচর, ও এটা মনোহরপুর, মনোহরপুর ব্রাঞ্চ, এটা একটা পূর্ব দিকে। হ্যাঁ, পূর্ব পাশে। আচ্ছা আচ্ছা, এটা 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 সত্তর হাজার টাকা লোন আনলেন, এটা কত সালে ধরুন যে
এই যে মনে করেন সংগ্রামের একটু আগে, না সংগ্রামের পরে, সংগ্রামের পর মুহূর্তেই যখন তারা লোন আনছে, লোন আনার পরে লোন আনছিল কি রে, লোন আনছে আমরা মাহবুব হক সাহেব, আমরা কতগুলি মেশিন আনছে।
আগে? ওরে বাবা, বেশ টাকা। পরে পরে।
আরে দাদা এমন টাইমে আসছেন, আমার তো ওইখান দিয়ে আরেকটা ইয়ান এমন টাইমে আসছেন, কিন্তু
আচ্ছা, আমি আচ্ছা একটা মিনিট, এই কথাটা আপনি শেষ করে দেন, এরপর আর একটু মুক্তিযুদ্ধের কথা বলে এখন ছেড়ে দেবো, প্রয়োজন আর একদিন আসবে।
হ্যাঁ এটা আপনার হয়েছে কি নেই, এখানে ইয়ে করার পরে তখন তাই কতগুলি মেশিন আনছে। একটা মেশিনে মনে করেন ফিটিং করছে তো, এই মেশিনে আপনার ফাইল ধোন লাগতো না, আপনার কোথায় আবর্জনা ফাইল এনে দিয়েছেন, গরম জলে ভিজিয়ে রেখেছেন, মেশিনে এটা একটা করে আনবো, চেন সিস্টেম আছে, একটার পিছিয়ে একটা দেবো, একটার পিছিয়ে একটা দেবো, গরম জল দিব, দিয়া এটা নিয়ে এটা ওয়াশ করে স্যার আরেকটা মেশিনে দেবো, এটাতে এটাতে চেনি করবো, আরেকটা যাবো না ওইখানে গিয়ে মেশিনের পানিটা ইয়া বোতলের পানিটা শুকাইয়া একদম পরিষ্কার হলে এটা আলাদা দিয়ে দিব, আর ময়লা থাকে এটা আউটিয়ে দিব। মানে একটা মেশিন লোকের মেশিনে দশটা লোকের কাজ করতো, এটা দশজন লোক আমার বাচ্চা থাকে এক মেশিনে কাজ হয়। এরকম ভাবে মেশিন আনছিল, একটা মেশিন আনছিল, মনে করেন ট্যাবলেট যখন খোলায় বানায় তখন এটা বৃষ্টি যেমন পরে ঠিক এভাবে ট্যাবলেট পরা আরম্ভ করতো।
ট্যাবলেট বিশাল কিছু। আচ্ছা, এই ইতিহাসটা আমরা জানবো একদিন।
আর
আপনারাও এখন তারা আর আমরা মূলত মুক্তিযুদ্ধের কথা বলতে এসেছিলাম। এখন শর্মা কেমিক্যালটা তাহলে এটা বন্ধ হয়ে গেল এই রেশারেশিতে।
এটা বন্ধ হয়ে গেল, তখন করছে কি নেই, এটা কয়েক বছর পরে গিয়া কয়েক লক্ষ টাকা হয়ে গেছে। তবু তারা বলছিল যে ঋণ, তবু তারা বলছিল
ঋণ ঋণ এটা এটা কি ঋণ খেলাপের জন্য বন্ধ হয়েছিল?
হ্যাঁ না ঋণ খেলাপি এটা তার কাছে দোষে। তখন এটা যখন বন্ধ হয়ে গেল, কয়েক লক্ষ টাকা হয়ে গেল সত্তর হাজার টাকা সুদে আসলে, বা এটার সুদেরও আবার ইন্টারেস্ট আছে, ওইটি সহকার সমিলে।
রেশারেশি আসলে
তথাপি তারা বলছিল যে আপনি একটা কাজ করেন, সত্তর হাজার টাকা নিচ্ছেন, আমাদেরকে এক লাখ টাকা আপনি দিয়ে দেন, বাকিটা আপনারা মাফ করে দিন। এটা রাজি হয়েছে।
আচ্ছা, আমরা এই কথা আসবো, ও স্কুলে যাবে, ওরে ওরে ছুটিটা দিয়ে আসে।
আচ্ছা না না আমার আমি যাইতে আছি, রাজি হয়েছে না, কত বুঝিনি।
জি,
এরপরে রাজি যখন হয়েছে না, না হতে কি করবো, আপনার ওই যে ফাতেমা কবির মন্ত্রী আছিল না, ডক্টর ফাতেমা কবির, এই ফাতেমা কবির ভাই আছিল সারা বাংলাদেশের ভিতরে ইয়ার ওনার সিগনেচারটা হইলে ইয়া এলসির এলসির হেডা ছিল উনি।
হ্যাঁ হ্যাঁ,
তখন ফাতেমা কবির কইছিল আমরা মালিক রে যে আপনি একটা কাজ করেন, ওই ইয়া বললাম আপনার এরশাদ সাহেব কিন্তু ওই নুরুল হক সাহেব কিন্তু আমার বাদ গেছে ফার্স্ট আইটেম, বাদ দিয়ে গেছে আমার সব আইটেম, কথা বুঝিনি। এই রাজার থেকে ইয়া করছে না। তখন ফাতেমা কবির বলছিল যে আমার বড় ভাই এলসি করে, তাই নিলে হেড আপনার জান এলসিটা তাড়াতাড়ি করলাম পঞ্চাশ টাকা করে নিব। আমরা মা বাবার সাহেব একটু মোড় দেখাইয়া তাই না এটা করছে না। ওখানে একটা এলসি করতে এরপর ওই একলা এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকার পরও করছে না। ওখান কত নেই আমি সেটা বলতে পারি।
আচ্ছা।